নমস্কার বন্ধুরা, psc কিন্তু নিজেদের ক্যালেন্ডার প্রকাশিত করেছে দু হাজার পঁচিশের জন্য, বেশ কয়েকদিন আগেই প্রকাশ করেছে। ক্ষমা করবেন, একটু ভিডিও বানাতে লেট হয়ে যাচ্ছে। তো চলুন চটপট করে শুরু করা যাক কী কী আছে। প্রথমেই চলে আসি ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসেসে। সেই জুডিশিয়াল সার্ভিসেসে অ্যাপ্লিকেশন স্টার্ট কিন্তু হচ্ছে সাত তিন পঁচিশ, অর্থাৎ মার্চের সাত তারিখ থেকে, যেটা চলবে মার্চের বাইশ তারিখ অবধি। এক্সাম ডেট রাখা হয়েছে চার পাঁচ, অর্থাৎ মের চার তারিখকে, এবং মেন্স এক্সাম ডেট রাখা হয়েছে ছয় তেইশ, অর্থাৎ জুনের তেইশ তারিখে, ঠিক আছে। এবার চলে আসি মিসলেনিয়াস দু হাজার তেইশ। মিসলেনিয়াসের যে প্রিলিমসটা হয়ে গেল, ওটার রেজাল্ট এখনও আসেনি। মেন্সের এক্সাম ডেট দেওয়া হয়েছে আঠেরো তারিখে মে মাসের, অর্থাৎ তার আগে কিন্তু ধরা বলাই যেতে পারে যে রেজাল্টটা চলে আসবে। ওই ধরে নিন ফেব্রুয়ারি মার্চ করে কিন্তু রেজাল্ট চলে আসবে মিসলেনিয়াসের। এবার ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসেস রয়েছে একটা, যেটার প্রিলিমস হবে পঁচিশে মে এবং মেন্স হবে ষোলোই এগারো, ষোলো এগারো অর্থাৎ ষোলোই নভেম্বর থেকে বাইশে নভেম্বর অবধি, ঠিক আছে। এবার ক্লার্কশিপ দু হাজার তেইশে যে পরীক্ষা হয়েছিল সেটারও মেন্স ডেট দিয়ে দেওয়া হয়েছে, সেটা হবে জুনের পনেরো তারিখ থেকে, অর্থাৎ তার আগে কিন্তু ক্লার্কশিপের রেজাল্টও চলে আসবে। মোটামুটি এপ্রিল ধরে রাখুন, এপ্রিল মাসের মধ্যে কিন্তু ক্লার্কশিপের রেজাল্টও বেরিয়ে আসবে। আচ্ছা, এবার চলে আসি West Bengal audit and accounts. দু হাজার তেইশে একটা ফর্ম বেরিয়েছিল, কিন্তু সেটা কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়নি, একটা মানে নোটিফিকেশান বেরিয়েছিল। তো এটার অ্যাপ্লিকেশান স্টার্ট হবে ছাব্বিশ তিন পঁচিশ থেকে, ঠিক আছে, অর্থাৎ মার্চের ছাব্বিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, যেটা চলবে এপ্রিলের দশ তারিখ অবধি। প্রিলিমসের ডেট দেওয়া হয়েছে উনত্রিশে জুন থেকে এবং মেন্সের ডেট দেওয়া হয়েছে আগস্টের সতেরো তারিখ থেকে আগস্টের বাইশ তারিখ অবধি, ঠিক আছে। আচ্ছা, wbpsc আইডিও অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের পরীক্ষা প্রিলিমস কিন্তু বলা হয়েছে সাতাশ সাত থেকে, অর্থাৎ এর কোনো অ্যাপ্লিকেশন ডেট ফেট দেওয়া হয়নি, কিন্তু প্রিলিমস বলা হয়েছে সাতাশ সাত থেকে শুরু হবে। ড্রাফটসম্যান অ্যান্ড সার্ভেয়র দু হাজার চব্বিশ, এই এই এক্সামগুলো আমরা আগেও একটা জব আপডেটে কিন্তু আপনাদের বলেছিলাম এক্সামগুলোর কথা। তো এই ড্রাফটসম্যান এবং সার্ভেয়ার দু হাজার চব্বিশের প্রিলিমস বলা হয়েছে চব্বিশ আট, অর্থাৎ অগস্ট থেকে শুরু হচ্ছে। আচ্ছা, সাব সার্ভেয়ার এর এক্সাম কিন্তু শুরু হবে একত্রিশ আটে, ঠিক আছে। অনেকগুলো পর্ব দেখতে পাচ্ছেন আপনারা, পরীক্ষা কিন্তু আসছে। ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ হট টপিক এটা। ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের অ্যাপ্লিকেশন ডেট বলা হচ্ছে চার চার থেকে শুরু হবে, অর্থাৎ এপ্রিলের চার তারিখ থেকে শুরু হবে এবং চলবে সেটি এপ্রিলের পঁচিশ তারিখ অবধি। প্রিলিমস বলা হচ্ছে সাত নয়, অর্থাৎ সেপ্টেম্বরের ন সাত তারিখে কিন্তু ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলিমস হয়। দু হাজার পঁচিশের ডাব্লিউবিসিএস এর কোনো খবর নেই, বুঝতেই পারছেন। সাত তারিখে যদি দু হাজার চব্বিশের প্রিলিমসটাই হয় সেপ্টেম্বরে, পঁচিশ এবছর হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, ঠিক আছে।
আচ্ছা, অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস, যেটা বেঙ্গলি মিডিয়ামের প্রিলিমস কিন্তু হবে চোদ্দো নয় দু হাজার পঁচিশে, আর ইংলিশ মিডিয়ামের প্রিলিমস কিন্তু হবে কুড়ি নয় দু হাজার পঁচিশে, ঠিক আছে। আচ্ছা, অডিট অ্যান্ড অ্যাকাউন্ট দু হাজার আগে যে অডিট অ্যান্ড অ্যাকাউন্টটা বলেছিলাম সেটা দু হাজার তেইশের নোটিফিকেশন বেরিয়েছিল, সেটা বলেছিলাম। দু হাজার চব্বিশে নোটিফিকেশন বেরিয়েছে, সেটার প্রিলিমস কিন্তু সেটা কোনো অ্যাপ্লিকেশন ডেট ফেট কিছু দেওয়া হয়নি, কিন্তু বলা হয়েছে প্রিলিমস হবে একুশ নয়, অর্থাৎ আপনারা বুঝতে পারেন কি সেপ্টেম্বরের একুশ তারিখে। ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার, এটার প্রিলিমস হবে নভেম্বরের দু তারিখে। মোটর ভেহিকেল ইন্সপেক্টর, এটাও একটা জব যেটা আমরা আগে জব আপডেটে মেনশন করেছিলাম। তো মোটর ভেহিকেল ইন্সপেক্টরের নন টেকনিক্যাল যেটা, সেটার পরীক্ষা হবে নয় এগারো, অর্থাৎ নভেম্বরের ন তারিখে। মিসলেনিয়াস ক্লার্কশিপ দু হাজার তেইশে হয়েছে, আবার দু হাজার চব্বিশেও কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছিল, যেটা আমরা আপনাদের আগেই বলেছিলাম যে ভ্যাকেন্সি কিন্তু দু হাজার চব্বিশে চব্বিশেও পরীক্ষা কিন্তু শুরু হবে। মিসলেনিয়াস দু হাজার চব্বিশে অ্যাপ্লিকেশন ডেট শুরু হচ্ছে মে মাসের আট তারিখ থেকে, চলবে তিরিশ তারিখ অবধি, এবং পরীক্ষা অর্থাৎ প্রিলিমস হবে কিন্তু নভেম্বরের তেইশ তারিখে। ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসের একটা পরীক্ষা হবে, ফর্ম ফিল আপ অবশ্যই হবে। শুরুতে যে জুডিশিয়াল সার্ভিসের কথা বলছিলাম সেটা দু হাজার তেইশের, দু হাজার চব্বিশেরটাও প্রিলিমস কিন্তু হবে সাত বারো, অর্থাৎ ডিসেম্বরের সাত তারিখে। লাইফ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট, এটার প্রিলিমস হবে চোদ্দো বারো, অর্থাৎ ডিসেম্বরের চোদ্দো তারিখ। আর ক্লার্কশিপ দু হাজার চব্বিশ, যেমন আপনাদের বললাম আগেও যে তেইশ চব্বিশ দু বছরই হচ্ছে ক্লার্কশিপ, তো দু হাজার চব্বিশের ক্লার্কশিপের অ্যাপ্লিকেশন ডেট কিন্তু শুরু হবে অগস্টের আট তারিখ থেকে, চলবে অগস্টের উনত্রিশ তারিখ অবধি। আর প্রিলিমস হবে একদম বছরের বলতে পারেন শেষে, অর্থাৎ আঠাশ তারিখে ডিসেম্বরের। আজকের মতো এইটুকুই ছিল, আবার দেখা হবে কোনো এক জব আপডেটে। ধন্যবাদ।